টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের প্রাইমারি ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা আমাদের textile engineering primary viva note থেকে সাত নম্বর রিয়েল ভাইভা এক্সপিরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন এবং কী ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করে সে সম্পর্কে একটা সম্যক ধারণা পেয়ে যাবেন। তো যেমনটি ছিল এই রিয়েল ভাইভা এক্সপিরিয়েন্সটি, প্রথমে অনুমতি নিয়ে প্রবেশ করলাম, এরপর সালাম দিলাম, অনুমতি নিয়ে বসলাম। একজন স্যার একটা শিটে সাইন করতে বললেন, সাইন করলাম। এরপর বললেন মূল সনদগুলো দেন। এরপর আমার কাছ থেকে ডকুমেন্টসগুলো চাইলেন, আমি দিলাম। স্যার এবার জিজ্ঞাসা করলেন কোন প্রতিষ্ঠান থেকে পড়েছি, কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছি। তো আমি বললাম টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং। এরপর স্যার আমাকে জিজ্ঞেস করলেন আপনার সেক্টরে তো অনেক সুযোগ, শিক্ষক কেন হতে চান? তো এর উত্তর আপনারা এভাবে দিতে পারেন, অনেকেরই শিশুদের শিক্ষাদান এবং তাদের বিকাশে সহায়তা করার গভীর আগ্রহ থাকে, আমারও ঠিক তেমনটাই। তাছাড়া টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের জ্ঞান ব্যবহার করে শিশুদের জন্য আকর্ষণীয় এবং কার্যকরী শিক্ষা উপকরণ তৈরি করতে পারব। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের জ্ঞান ব্যবহার করে আমি শিশুদের বিজ্ঞান, প্রযুক্তি এবং গণিত সম্পর্কিত ধারণাগুলির সাথে পরিচিত করাতে পারব। উদাহরণস্বরূপ হিসেবে বলতে পারেন, তারা টেক্সটাইল উপকরণ ব্যবহার করে বিভিন্ন ধরনের ইন্টারেক্টিভ গেম বা শিক্ষামূলক উপকরণ তৈরি করতে পারবে, যা শিশুদের শেখার প্রক্রিয়াটিকে আরও মজাদার করে তুলবে। এছাড়াও প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতা একটি স্থিতিশীল, সম্মানিত এবং নিরাপদ কর্মসংস্থান, যা পরিবারের সাথে থেকে করা যায়। সার্বিক দিক বিবেচনায় মনে হয়েছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হওয়া আমার জন্য এক দারুণ সুযোগ এবং সন্তুষ্টির ব্যাপার। এখানে চাইলে আপনি আরও কিছু তথ্য সংযোজন বিয়োজন করতে পারেন। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আপনাদেরকে জিজ্ঞেস করবে যারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে প্রাইমারি ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এরপর স্যার জিজ্ঞেস করলেন, বলেন তো বর্তমানে বাংলাদেশে তৈরি পোশাক শিল্পের নিট এক্সপোর্ট কত? আর এগুলো হচ্ছে সময়ের সাথে সাথে তথ্যগুলো পরিবর্তন হয়, এর আপডেট তথ্য আপনারা জেনে যাবেন। এরপর স্যার জিজ্ঞেস করলেন রপ্তানি আয়ে তৈরি পোশাক শিল্পের অবদান কত শতাংশ? বললাম প্রায় আশি থেকে পঁচাশি শতাংশ। স্যার এবার জানতে চাইলেন আরএমজি সেক্টর অনেক অবদান রাখলেও এর বিরাট অপকারী দিক আছে, বলতে পারবেন সেগুলো কি? বললাম যদিও তৈরি পোশাক শিল্প খাতটি আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ, তবুও দু একটি অপকারী দিক রয়েছে। স্যার বলেন হ্যাঁ, অপকারী দিকই তো জানতে চাচ্ছে, বলেন। বললাম ফ্যাক্টরির অপদ্রব্য নিষ্কাশনে পরিবেশের ক্ষতি। এটা বলার পর স্যার বলেন এটা তো বইয়ের ভাষা, নিজে থেকে বলেন।
তো বললাম, স্যার ফ্যাক্টরি মেশিনারিজগুলো ঠিকমতো মেনটেন্যান্স হয় না। এটা বলতেই স্যার শুনতে চাইলেন না, অন্য স্যারকে প্রশ্ন করতে বললেন। তারপর অন্য একজন স্যার প্রশ্ন করলেন। স্যার বললেন, ছোটবেলা থেকে এ পর্যন্ত কোথাও গান, নাচ, আবৃত্তি কোনো কিছুতে পুরস্কার পেয়েছি কিনা? তো আমি বললাম, জি স্যার পেয়েছি। তারপর একটি কবিতা আবৃত্তি করতে বলেন। কবির নাম বলে কাজলা দিদি কবিতা আবৃত্তি করলাম। তিন লাইন বলার পর থামিয়ে দিলেন। স্যার এবার জিজ্ঞেস করলেন, বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে? বললাম দশ জানুয়ারি উনিশশো বাহাত্তর। স্যার বললেন, বঙ্গবন্ধু কন্যা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন কবে? সেই মুহূর্তে মনে করতে পারছিলাম না। স্যার বললেন, মনে করার চেষ্টা করুন। আমি আবারও সরি বললাম। পাশে থেকে একজন ম্যাডাম বললেন, পড়ে আসে নাই স্যার, ছেড়ে দেন। আমি সালাম দিয়ে কাগজ নিয়ে চলে আসলাম। একটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে এই যে বঙ্গবন্ধু সংক্রান্ত প্রশ্ন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কিত তথ্যগুলো এখন আর ততটা গুরুত্বপূর্ণ নয়। কারণটা হচ্ছে আপনারা জানেন যে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গেলে কিছু কিছু টপিক, কিছু কিছু প্রশ্ন তার গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলে।
তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়াল ভাইবাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়াল ভাইবাগুলোও যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।